নমস্কার বন্ধুরা, Rimparrannaghor এ তোমাদের আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে আমন্ত্রণ। আজকে আমি দেখতেই পাচ্ছ কি বলো তো, গেঁড়ি বা গুগলি রেসিপি নিয়ে এসেছি। আসলে এটা অনেকে অনেক রকমভাবেই বলে। আমার শ্বশুর বাড়িতে বলে গেঁড়ি, আর আমার বাপের বাড়িতে বলে গুগলি। চলো, আর এটাকে আমি কি বলি? আমি তো আমি ছোটোবেলা থেকে যেহেতু গুগলি বলে এসেছি তো গুগলিই বলি। তো যাই হোক, যে যাই বল নামে চেনো, আমি জানি না তোমরা কে কী নামে চেনো, যে যাই নামে চেনো কমেন্টে জানিও। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ছেলে স্কুল থেকে বাড়ি নিয়ে আসার সময় আমার রাস্তার ধারে এগুলোকে দেখতে পেয়েছিলাম। মানে যে মাছ, একজন মাছ বিক্রি করে উনি বিক্রি করছিলেন, তো ওনার কাছ থেকে এগুলোকে নিয়ে এলাম। নিয়ে আসার পর দেখো, দেখতেই পাচ্ছ বাটির মধ্যে ভালো করে একবার ধুয়ে নিয়ে বাটির মধ্যে জল দিয়ে এটাকে ভাপিয়ে নিলাম। ভাপিয়ে নেওয়ার পর আমি এটাকে পনেরো কুড়ির পনেরো মিনিট ধরে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে দেখো এই ওপরের যে খোলার মতো অংশটা আছে এগুলোকে ফেলে দিচ্ছি। আর একটা দেখবে শক্ত ডাঁটির মতো একটা অংশ থাকে, সেটাকেও কিন্তু ফেলে দেবে। আমি পরে এই যে শক্ত অংশটাকে বেছে বেছে আমি ফেলে দিয়েছি, খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। তারপরে এটাকে কি করবো বলো তো, লবণ দেবো। অবশ্যই লবণ দেবে। লবণ দিয়ে খুব ভালো মতো হাতে কচলে কচলে বা চটকে চটকে বলতে পারো, বা কচলে কচলে মেখে নেবে। মেখে নেওয়ার পর দেখবে খুব মানে ভীষণ নোংরা বেরাচ্ছে। এই নোংরাটাকে খুব ভালো মতো মেখে নিয়ে এরকম একটা বাটির ওপর রেখে মেখে নিও, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিও, তাহলেই হবে। যেহেতু তারপরে দেখো পরিষ্কার করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। ধোয়াটা আমি দেখাইনি, তবে ভেবো না যে আমি ধুয়ে নিইনি। তো যাই হোক, এবার এটাকে আমি রেখে দিলাম। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল গরম করে নিয়েছি। কড়াতে তেল গরম করে নেওয়ার পর আমি এই গুগলিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে নেওয়ার পর একটু লবণ আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। লবণ আর হলুদ দিলেই এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে, এটা দেখতেও সুন্দর লাগবে। আর একটা কথা, এগুলো কিন্তু একটু ভালোভাবেই ভেজে নিও। একটা আলাদা রকম গন্ধ থাকে, যেহেতু এরা মাটির নিচে মাটিতে থাকে পুরো, তো মাটি খায় বলতে পারো, অন্য কোনো তো খাবার এরা খায় না। তো এই যে একটা মাটির গন্ধ কিন্তু থেকে থাকে, সেজন্য কিন্তু এই রান্নাটাকে একটু ঝাল, একটু ভালো করে কষিয়ে মাংসের মতো রান্না করতে হয়। আর তার জন্য এই গুগলিটাকে কিন্তু বেশ ভালো মতো ভেজেও নিতে হয়। ভাজা হয়ে গেছে, কড়াতে আরেকটু বেশি পরিমাণে তেল দিলাম, কারণ যেহেতু এটা একটু ভালোভাবে রান্না করতে হবে ওই কারণে। তারপরে জিরে আর মানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নেব, শুকনো লঙ্কাও দিয়ে নেব। তারপরে যখন দেখবো ফোড়নটা ভাজা হয়ে গেছে, একটা নয় আমি এখানে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ দুটোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। তারপরে একটু কাঁচা লঙ্কা কুচিও এর মধ্যে দিয়ে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি লবণ মানে নরম হয়ে যায় তার জন্য কিন্তু এখানে লবণ দিয়ে নেব। লবণটা দিয়ে কিন্তু ঢেকে দেব। লবণটা দিয়ে ঢেকে দেওয়ার কারণে পেঁয়াজ তাড়াতাড়ি নরম হয়ে যায় আর তেলটাও কম পড়ে। তো তারপরে এটা দেখো বেশ ভালো মতো একটু নরম যখন হয়ে গেছে, এখানে আমি কি করব বলো তো, আদা রসুন অবশ্যই দিতে হবে। রসুনের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, তোমরা চাইলে একটু কম দিতে পারো, কিন্তু আমি একটু বেশিই দিলাম।
মানে আমি যে পরিমাণে রসুন দিই তার তুলনায় বেশি দিলাম। তো যাই হোক, তারপরে একটু কাঁচা গন্ধটা যখন চলে গেছে রসুনের, সেই সময় কিন্তু আমি এটাকে ঢাকা খুলে এবার আদা দিয়ে নেব। আদাটাকে দিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে এটাকে নেড়ে নেব, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর। অনেকে ভাবছো তো যে আদাটার এরকম ঝুড়ো ঝুড়ো কেন? আরে বলো না, আদাটা না আমার শুকিয়ে গেছিলো, তারপরে সেই আদাটাকে শুকনো আদাটাকে মানে শুকিয়ে শুকিয়ে এসেছিলো, কাঁচা আদা তো দু মানে বেশ কদিন থাকলেই শুকিয়ে যায়। তারপরে এটাকে জল দিয়ে ভিজিয়ে এটা মিক্সিতে আমি বেটে নিয়েছিলাম, তারপরে দেখছি এরকম ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। তারপরে দেখো এই যে একটা বড় সাইজের টমেটোকে কিন্তু আমি দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও এটাকে ঢেকে দিয়েছিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তো যাই হোক, গলে গেছে দেখতে পাচ্ছ, টমেটোটাও কিন্তু খুব সুন্দরভাবে এর সাথে মিশে গেছে। এরপর এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে নেব। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে নেওয়ার পর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। ব্যাস, তারপরে মশলাটাকে খুব ভালো মতো একটু জল দিয়ে ঢেকে রেখে কষিয়ে নেব। মশলা দেখো কষা হয়ে গেছে, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই সময় আলুগুলোকে দিয়ে নেব। আচ্ছা, একটা কথা আমি বলে দিই, তোমরা এখানে চাইলে কিন্তু আলু ভেজে নিতে পারো। আমি কিন্তু এখানে আলুটা আর ভেজে নিইনি, কারণ আলুটা ভেজে আমি নিইনি, কারণ আমি মশলা কষতে কষতে আলুটা সিদ্ধ হয়ে যাবে, এই জন্য আর ভেজে নিইনি। তবে ভাজলে কিন্তু আরও এর অন্য টেস্ট হবে আর টেস্টটা ভালোই লাগবে, খারাপ লাগবে না। আর এইভাবে রান্না করলেও কিন্তু এর টেস্ট খুবই ভালো আসে। তারপরে গুগলিগুলোকেও দেখো দিয়ে দিলাম, বেশ নেড়ে ছেড়ে বেশ কিছুক্ষণ ধরে ঢেকে কষিয়ে নেব। আচ্ছা, এই সময় কিন্তু আমি কোনো জল দিইনি, আলুদের যে জল থাকে সেই জলেই কিন্তু এটা কষা হচ্ছে। আবার একটু ঢেকে দেবো। ঢেকে ঢেকে যত পারবে এই রান্নাটাকে কষিয়ে কষিয়ে রান্না করবে। একবারে কিন্তু এক গাদা জল এখানে দিয়ে দেবে না, তাহলে এই রান্নার পুরো টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই রান্নাটা কিন্তু যেহেতু শুকনো শুকনোই হবে, তো এটা কিন্তু খেয়াল রাখবে। আর একটা কথা, এখানে লঙ্কা গুঁড়োর পরিমাণটা কিন্তু বেশি দেবে। দেখতেই পাচ্ছ আমি বারে বারে অল্প অল্প জল দিয়ে কিন্তু এটাকে কষিয়ে নিচ্ছি, কারণ একবারে জল দিলে বললামই পুরো টেস্টটা নষ্ট করে দেবে। দেখতে পাচ্ছ কত সুন্দর তেলটা ছেড়ে দিচ্ছে, আলুটার কিন্তু কালারও চেঞ্জ হয়ে আসছে। এরপর এটাকে আরও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো যতক্ষণ না আলুটা সিদ্ধ হয়ে যাচ্ছে। আর গুগলি তুমি যতই ভাজো না কেন আর যতই ও সিদ্ধ হোক না কেন, উনি ও মানে উনি কিন্তু এই গোটা গোটাই থাকে, তাই চিন্তার কিছু নেই। এরপর বেশ কিছুটা কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর কিন্তু এই রান্নার ফ্লেভারটা অনেকটা অন্যরকম আসে আর এর স্বাদটা সত্যি দারুণ হয়। দেখো আবার কিন্তু ঢেকে দিয়েছিলাম, ঢেকে দেওয়ার পর বেশ খানিকটা তেল ছেড়ে এসেছে। রান্নার আলুগুলোকেও আমি দেখে নিলাম কতটা সিদ্ধ হয়ে এসছে। দেখলাম বেশ কিছুটা সিদ্ধ হয়েই গেছে, আর কিছু মানে বলতে পারো পুরোপুরি সিদ্ধই হয়ে গেছে। সেই জন্য আর একটু গরম মশলা দিলাম, আর একটু সামান্য জল দিয়ে আর পাঁচ মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব, মানে কষিয়ে নেব বলতে পারো। মানে ফুটিয়ে তো আর নেবো না, কষিয়ে নেব। মানে এটাকে আমি বলতে পারো মানে কষিয়ে কষিয়ে যেহেতু রান্না করছি, এটাতে কোনো গ্রেভির জন্য এক্সট্রা কোনো জল ব্যবহার করবো না।
ব্যাস এই জলটা আমি দিয়ে নিলাম। এবার এটাকে ঢেকে ঢেকে কষিয়ে নিয়ে এটাকে এবার নামিয়ে নেব। যখন দেখবে খুব ভালো মতো এটা থেকে গন্ধ বেরাচ্ছে আর রান্নাটা আরও সুস্বাদু দেখতে লাগছে, লোভনীয় লাগছে আর টেস্টটাও সুন্দর চলে এসছে, সেই সময় কিন্তু এটাকে আমি ধনে পাতা দিয়ে, অবশ্যই ধনে পাতা দিয়ে এটা নামাবো। তো তার জন্য দেখো এবার আর একবার একটু ঢেকে দেবো। আর ঢেকে ঢেকে রান্নার কারণে স্বাদটাও সুন্দর আসে আর খুব মানে খেতেও বেশ ভালোই লাগে। আমরা খাওয়ার পর তো আমরা রাত্রিবেলা এটা বানিয়েছিলাম, তো রাত্রিবেলায় সবাই এটা দিয়েই ভাত খেয়েছে, অন্য কিছু কিন্তু সেদিন আর রান্না হয়নি। তাহলে বুঝতেই পারছো এর টেস্টটা কত সুন্দর এসেছিলো। তারপরে দেখো ধনে পাতা দিয়ে দিলাম। লবণ ঝালটা যে যার পরিমাণ মতো দিয়ে নিও, লবণ আর ঝালটা তো সবাই এক খায় না, তাই না? ব্যাস তারপরে আর কি একটু ঢেকে দিলাম। পাঁচ মিনিট ঢেকে নেওয়ার পর দেখো কত সুন্দর লাগছে দেখতে। ধন্যবাদ।